সালামু আলাইকুম, আমি doctor Naimul Kibria, B H M S, homeopathy medical college, Bangladesh homeopathy medical college, উনচল্লিশতম batch. আজকে আমরা আলোচনা করব অ্যাসিড নাইট্রিক বা নাইট্রিকাম অ্যাসিডাম নিয়ে। এই অ্যাসিড নাইট্রিক বা নাইট্রিকাম অ্যাসিডামের চারটা মূল কথা যেটা ঔষধ পরিচয়ে লেখা আছে, সেটা হচ্ছে স্রাবে দুর্গন্ধ, বিশেষত প্রস্রাবে। দ্বিতীয় কথা হচ্ছে শ্লেষ্মিক ঝিল্লির অথবা চর্মের সন্ধিস্থানে ক্ষত বা ফেটে যাওয়া। তিন নম্বর কথা হচ্ছে কাটা ফোটার মতো ব্যথা। চার নম্বর কথা হচ্ছে গাড়িতে চড়িলে উপশম এবং দুগ্ধপ্রাণের বৃদ্ধি। এছাড়াও এই অ্যাসিড নাইট্রিকামের আরও লক্ষণ আছে, যেমন এই অ্যাসিড নাইট্রিকামের রোগী যথেষ্ট রাগী হয়। মানসিক লক্ষণের মধ্যে দেখা যায় যে তারা যথেষ্ট রাগী হয় এবং রাগ এতটা প্রকট হয় যে সে নিজে নিজের উপরও রাগী হয়, নিজে নিজেকে ক্ষতিগ্রস্ত করতে চায়, এতটা রাগী হয়। এবং কি যদি কেউ তার সাথে খারাপ ব্যবহার করে সে কখনো তাকে ক্ষমা করে না। সে যদি এই যে তার সাথে খারাপ ব্যবহার করছে, সে যদি ক্ষমাও চায়, সরি বললেও সে তাকে ক্ষমা করতে পারে না এবং সে সারা জীবন এটাকে মনে রাখে। এবং রাগের সময় তার পুরা শরীর কাঁপা শুরু হয়, এতটা সে রাগ করতে পারে, এতটা রাগ করে, এতটা রাগ থাকে। এবং এই অ্যাসিড নাইট্রিকামে দেখা যায় যে যেটা আমরা বলছিলাম, দুধ পানে দুধ পান করলে তার রোগগুলা বাড়ে এবং যানবাহনে আরোহণ করলে, যে কোনো যানবাহনে চড়লে তার উপশম হয়। এই নাইট্রিক অ্যাসিডের রোগীর মধ্যে দেখা যায় যে যখন তারা খায়, খাইতে যায়, তখন তাদের মুখের মধ্যে কটকট শব্দ হয়। হাঁটার সময় তাদের গিরায় অথবা টাকনুতে, হাঁটুতে, এই গিরাগুলাতে, জয়েন্টগুলাতে টক কটকট শব্দ হয়, তারা শুনতে পায়। অনেক সময় এরা বিরক্ত হয় এটার জন্য। এর মধ্যে এই নাইট্রিক অ্যাসিডের আমরা বলছিলাম যে কাটা ফোটার মতো ব্যথা বা শ্লেষ্মিক ঝিল্লির ক্ষত, চর্মের সন্ধিস্থানে ক্ষত। এই চর্মের সন্ধিস্থানের ক্ষত ব্যাপার কিছু সময় তো এটা ঘা হয়, ছোট গোলাকার ছিদ্র, ছিদ্রের মতো, গোটার মতো ঘা হয়, এটা লাল রক্তের রক্তাক্ত থাকে।
এবং মাঝে মাঝে এটার ক্ষত এমন হয়, চর্ম সন্ধিস্থানের ক্ষতগুলা বিশেষত এমন হয় যে এটা মনে হয় যেন রাবার যেমন টান দিলে এটা আস্তে আস্তে ফাঁক হয়, ফেটে যায়, এই চর্মের সন্ধিস্থানগুলা যেমন ঠোঁট হইতে পারে, পায়খানার রাস্তা হইতে পারে, এগুলা এই ফাটা ফাটা হয়, যখন একটু কথা বলে এগুলো এইভাবে ফেটে যায় এবং সে ব্যথা পায়, এটা থেকে রক্ত বাইর হইতে পারে। এইরকম তার এই সন্ধিস্থানগুলাতে তার সমস্যা হয়। এবং এই ডায়রিয়াতে ডায়রিয়াতে দেখা যায় যে সে অত্যন্ত কোদ দিতে হয় এবং সামান্য পায়খানা হয়, কোদ দিতে হয় অনেক বেশি, কিন্তু ডায়রিয়া কিন্তু কোদ দিতে হয় অনেক বেশি এবং পায়খানাও কম হয়, এবং পায়খানার পরে মনে হয় পায়খানা মনে হয় থেকে গেছে, যেটা নাক্স ভূমিকাতে আছে। নাক্স ভূমিকাতে কোষ্ঠকাঠিন্য বা নর্মাল অবস্থাতে এই ব্যাপার হয়, কিন্তু এটার মধ্যে ডায়রিয়াতে এই ব্যাপারটা হয়। আর এই নাইট্রিক অ্যাসিডের ক্ষতের কথা যেটা বলতে গেছিলাম সেটা হচ্ছে দেহের যেখানে ক্ষত হয় সে তৈরি এই ক্ষত হওয়ার এই সেখানের ক্ষতটা যথেষ্ট রকম যন্ত্রণা হয়, যেন সুই ফোটার মতো ব্যথা, মানে কিছু একটা সুইর মতো গাঁথা যাচ্ছে এরকম ব্যথা। এই সুই ফোটার মতো ব্যথা কিন্তু আমরা এছাড়া ইয়েতে দেখি, বেলেডোনাতেও আছে এবং এই কেলিকার্বের মধ্যেও দেখা যায়, ব্রায়োনিয়া কেলিকার্বের মধ্যেও দেখা যায়। ব্রায়োনিয়া কেলিকার্বের মধ্যে এই সুই ফোটানো ব্যথা আছে, কিন্তু দেখা যায় যে এদের এই ব্রায়োনিয়ার মধ্যে এবং কেলিকার্বের মধ্যে হঠাৎ আসা হঠাৎ যাওয়া এই ব্যাপারটা নাই, যেটা এই অ্যাসিড নাইটের মধ্যে আছে। অ্যাসিড নাইটের মধ্যে এই আমরা বেলেডোনার মধ্যে বলছি কি সুই ফোটানো ব্যথা এই আছে, কিন্তু এখানে ভিন্নতা হচ্ছে অ্যাসিড নাইটের মতো অ্যাসিড নাইটের মধ্যে আরক্তিমতা এবং বিষণতা নাই, যেটা বেলেডোনাতে আছে, যার কারণে আমরা বেলেডোনা থেকে এই সুই ফোটানো ব্যথা ভিন্নতা করতে পারি। সাথে সাথে আমরা যেই অ্যাসিড নাইটের মধ্যে দেখি যে মাসিকের পর তার যন্ত্রণা বাড়ে, মাসিক স্রাবের পরে তার যন্ত্রণা বাড়ে, সবগুলা যন্ত্রণা বাড়ে। এবং এই নাইট্রিক অ্যাসিডের মধ্যে স্মৃতিশক্তিহীনতার একটা প্রবণতা দেখা যায়, তারা কোনো কিছু চিন্তা করতে পারে না বা চিন্তা শক্তি লোপ পায়, একটা জিনিস ভেবে চিন্তে কথা বলতে তারা পারে না। এবং এর মধ্যে এখানেই তাদের বেশিরভাগ নিজের উপর যে রাগ হওয়া, নিজেকে নিজের ক্ষতি করে দেওয়ার যে প্রবণতাটা এখানে বেশিরভাগ দেখা যায়, যখন সে কোনো কিছু নিজের নিজের জিনিস নিজে ভুল করে ফেলে বা চিন্তা করে কাজ করে না, পরে দেখা যায় এটা তো ভুল হয়েছে, তখন এরা নিজের উপরে রাগ হয়ে যায় এবং নিজে নিজের ক্ষতি করতে চায়।
এরপর আমরা নাইট্রিক অ্যাসিডের মধ্যে দেখি এই এদের ওই যে আমরা দেখলাম দুর্গন্ধ, এই নাইট্রিক অ্যাসিডের মধ্যে যথেষ্ট যথেষ্ট দুর্গন্ধ থাকে। এদের লালার মধ্যে, মুখের স্রাবের, মুখের লালার মধ্যে বা ঋতুস্রাবের মধ্যে এই যথেষ্ট গন্ধ থাকে। আর বিশেষত পেশাবের মধ্যে এদের গন্ধ থাকে। কিছু কিছু বইতে বলা হয় যে নাইট্রিক অ্যাসিডের রোগীর পেশাবের থেকে ঘোড়ার পেশাবের মতো গন্ধ হয়। ঘোড়ার পেশাব অ্যাসিড জাতীয় সবগুলা মেডিসিনের মধ্যে একটা গন্ধ, দুর্গন্ধতা আছে, বেনজোইক অ্যাসিডের মধ্যে বেশি আছে, নাইট্রিক অ্যাসিডের মধ্যেও এইরকম গন্ধ আছে। আর এই নাইট্রিক অ্যাসিডের রোগীগুলা যেটা আমরা বলছিলাম মানসিক লক্ষণের মধ্যে এরা চিন্তা করতে পারে না, এই চিন্তা করতে পারে না, সাথে সাথে এদের মধ্যে একটা উদাসীনতা এবং অতিরিক্ত দুশ্চিন্তা করা, গো বেচারা টাইপ হয়ে যাওয়া প্রবণতা দেখা যায় এবং এরা সামান্য কারণে ভীত হয়, ভীত হয় এবং ভয় পায়, মৃত্যু ভয় পায়, এরা ক্যান্সার হওয়ার ভয় করে, এরা মনে করে যে মরে যাব এবং নিদ্রাকালে এরা ভয় পায়, ভয়ে সজাগ হয়ে যায় এবং এদের এদের মধ্যে যথেষ্ট আরোগ্য না হওয়ার ভয় থাকে। এরা ভয় করে যে এরা আরোগ্য হবে না, যার কারণেই বেশিরভাগ মৃত্যুর ভয়টা এদের মধ্যে আসে এবং এদের মধ্যে স্নায়বিক সমস্যাগুলো দেখা যায়। স্নায়বিক সমস্যা যেমন মনে করেন ওই দুশ্চিন্তা বা ইয়াগুলা, এগুলার সাথে সাথে স্নায়বিক ব্যাপারগুলা তার মধ্যে দেখা যায়। এ বলে আমরা আজকে আপাতত নাইট্রিক অ্যাসিডের বক্তব্য এখানে শেষ করলাম। সালামু আলাইকুম।